হোয়াটসঅ্যাপ, আশা করি আপনারা ভালো আছেন। আমি ছাতা নিয়ে বেরিয়ে গেছি বৃষ্টি বিলাস করতে। গ্রামের মেঠো পথ, সুন্দর পরিবেশ, স্নিগ্ধ শ্যামল প্রকৃতি। আমি খালি পায়ে হাঁটতেছি মাটির রাস্তাতে। আধুনিক সভ্যতার সাথে সাথে আমরা আসলে অনেক এগিয়ে গেছি। তাই এখন দেখা যাচ্ছে সারাক্ষণ, একটা সময় গ্রাম বাংলার মানুষ সব সময় খালি পায়ে হাঁটতো কোথাও যাওয়ার সময়, বিশেষ করে অনুষ্ঠানে, সেটা নব্বই দশকের আগে। তারা আসলে বাসার সামনে গিয়া কোনো অনুষ্ঠানে গেলে তারা স্যান্ডেল ব্যবহার করতো। কিন্তু এখন দেখেন আমরা চব্বিশ ঘন্টায় প্রায় যতক্ষণ ঘুম আর খাওয়া, রাত সন্ধ্যার আগ পর্যন্ত স্যান্ডেলই পরে থাকি। আর বিশেষ করে গ্রামের কৃষকরা যারা আছে, খেতে খামারে কাজ করে, তারা এখনও পর্যন্ত এই স্যান্ডেল ইউজ করে কম কাজের সময়, এই জন্য। আর বাকি সবাই দেখা গেছে সব সময় পায়ে কিছু না কিছু পরে থাকে। আজকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি ছাতা নিয়ে বেরিয়ে গেলাম যে একটু হেঁটে আসি, প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্যটা উপভোগ করি। দেখতেই পাচ্ছেন মাটির রাস্তা। এতক্ষণে প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, হইতেছিল, এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি গাছের নিচে আছি, তাই তেমন একটা বোঝা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। আমার মোবাইল অলরেডি কিছুটা পানি পড়ে ভিজে গেছে।